হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে আমাদের পিকনিক। তো সেদিন ছিল হচ্ছে সানডে আর 4th January. তো আমরা সেদিন পিকনিক করব বলে প্ল্যান করেছিলাম। তো তার আগে প্রথমেই আমরা মাংস কিনতে চলে গেছিলাম। মাংস নিয়ে এখানে দেখো রাস্তায় কত ছ্যাবলামি মারছিলাম আমরা দিয়ে। তারপরে আমরা চালও কিনে নিয়েছি। আমরা আমাদের বানানোর কথা ছিল হচ্ছে বিরিয়ানি, তো তার জন্য আমরা বিরিয়ানির চাল মাংস সব কিছু নিয়ে নিয়েছি। আর এখানে দেখো মশলার সব জোগাড় করছি, পেঁয়াজও কেটে নিয়েছি, আদা কেটে নিয়েছি, তারপরে সমস্ত মশলার জোগাড়ও হয়ে গেছে। তারপরে ভাত বসিয়ে দিয়েছিলাম, আমরা উনুনে রান্না করছিলাম। এখানে দেখো খুশি উনুন জ্বালিয়েছে। এবার তারপরে ভাতও আস্তে আস্তে হয়েছিল, চালটাকে আমরা অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সব কিছু কেটে ধুয়ে টুয়ে নিয়ে দিয়ে আমরা আলু ভাজছিলাম কড়াইয়ে তেল দিয়ে। তারপরে আলু ভেজে এই দেখো মানে উনুনের ধোঁয়াতে আমাদের চোখের অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। তারপরে এখানে আমাদের এতে আলুগুলো ভেজে উঠিয়ে নিলাম। আর দেখো পাতাতে কীরকমভাবে আগুন লেগে যাচ্ছিলো। তারপর তো দেখো এখন আমাদের আগুন লেগে গেছিলো কড়াই, যেহেতু কড়াইটা অনেক গরম হয়ে গিয়েছিলো। তারপরে কি আর বলবো, যাই হোক দিয়ে আগুনটাকে যে করে হোক নেভানো হলো। তারপর আবার কড়াই কিমেছে, আবার কড়াই বসানো হলো দিয়ে আর কি। তারপরে আস্তে আস্তে বেরেস্তাগুলো ভেজে নিলাম। তারপরে এখানটায় মাংসও কষানো হয়ে গেছে। তারপরে দেখো মাংসর কত সুন্দর কালার এসেছে, কিন্তু ফোনে অতটা বোঝা যাচ্ছে না, বাট সামনে থেকে দারুণ হয়েছিল গাইস। তো তারপরে এখানে দেখো সব কিছু দেখাচ্ছিলাম। তারপরে মাংসের মধ্যে বিরিয়ানি মশলাও দেওয়া হয়ে গেল আমাদের। তারপরে এখানে দেখাচ্ছিলাম যে আমরা ছাদে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো আমাদের করতে করতে, তো আমরা যেহেতু প্রচণ্ড ঠান্ডা ছিল, হাওয়া ছিল, তাই জন্য সবার বাড়ি থেকে চাদর এনে এনে বেডশিট এনে এনে ওখানটায় চারিদিকে টাঙিয়ে আমরা ঘর মতো বানিয়ে নিয়েছিলাম, ওখানেই সবাই ছিলাম। তো তারপরে এই দেখো বিরিয়ানি দম দেওয়ার জন্য হাঁড়িতে সব অ্যারেঞ্জমেন্ট করছি। প্রথমে ভাত, মাংস, তারপরে গোলাপ জল, কেওড়া জল সব কিছু দিয়ে বেরেস্তা দিয়ে, তারপরে লাস্টে আমরা দিয়ে দিয়েছি হচ্ছে এর মধ্যে ঘি, তারপরে দিয়ে দিয়েছি দুধ, তারপরে যা সমস্ত লাগে সব কিছু দেওয়ার পরে আমরা এটাকে দমেও বসিয়ে দিয়েছি। বিরিয়ানিটা যা হয়েছিল না গাইস কিন্তু, বাট আমরা একটা জিনিস ভুল করে দিয়েছি, এর মধ্যে আমরা লবণ দিতে ভুলে গিয়েছিলাম। তো এই দেখো আমাদের বিরিয়ানি কমপ্লিট অ্যান্ড আমি নিয়েও চলে এসেছি। এবার সবাই খাওয়ার জন্য বসেও গেছে। আর আমাদের মেনুতে ছিল হচ্ছে বিরিয়ানি, স্যালাড, স্প্রাইট আর মিষ্টি। তারপরে এই দেখো সবাই মিলে বসে আমি সবাইকে দিয়েও দিলাম বিরিয়ানি। তারপরে দেখো রিভিউ, সবার রিভিউ সবাই বলেছিল যে খুব ভালো হয়েছে। এটা আমি একা না, আমি আর আমার একটা বান্ধবী খুশি মিলে করেছিলাম, বাট খুব ভালো হয়েছিল, সবাই খেয়ে বলেছিল। তারপরে লাস্ট পাতে মিষ্টি খেয়ে, তারপরে স্প্রাইট খেয়ে এরা দেখো কীরকম অ্যাক্টিং করতে পারে এদের, একবার দেখো মিষ্টি। তারপরে মিষ্টি খাওয়ার পরে এই দেখে নাও স্প্রাইট খেয়ে এরা কেমন অ্যাক্টিং করতে জানে। এ দেখো, দাঁড়াও, এবারেই দেখতে পাবে যে তোমরা ওরা স্প্রাইট খেয়ে কতটা কতটা নাটক করে মানুষ এদেরকে দেখে না। মানে তারপরে একজনার এই যে একটা এর কি বলবো, না খেয়ে স্প্রাইট ঢুকে গেছিলো, তারপরে মুখ থেকে সব ফেলে দিয়ে একাকার অবস্থা। খাওয়া দাওয়া শেষে কিছু বলার নাই গাইস। তো এরকমভাবে আমাদের পিকনিকটা কেটেছিলো। তো কেমন লাগলো বাই বাই, অবশ্যই জানিও।